এই যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট প্রয়োজন এবং যাদের জন্য প্রয়োজন, যে ওষুধ দিয়ে প্রয়োজন, সেই ওষুধ দিয়ে রাজনৈতিক আস্থার সংকট কাটানোর কথা, সেই গণভোট নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে আরেক মতানৈক্য। বিএনপি সহ অধিকাংশ দল ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের পক্ষে। অন্যদিকে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ncp প্রস্তাব করছে নির্বাচনের আগেই গণভোট করতে হবে। গণভোট লাগবে। কেন লাগবে? কারণ জুলাই সনদ বাস্তবায়নের জন্য জনগণের সম্মতি চাই। এই দাবি স্বয়ং রাজনৈতিক দলগুলোর। যদিও এরই মধ্যে ncp জানিয়ে দিয়েছে যে তারা জুলাই সনদে সই করবে না, কারণ তারা আগে চান জুলাই সনদের আইনি শক্তি। সেই আলাপটি একদিকে সরিয়ে রেখে আবারও গণভোটের প্রসঙ্গে ফিরে আসি। এই যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট প্রয়োজন এবং যাদের জন্য প্রয়োজন, যে ওষুধ দিয়ে প্রয়োজন, সেই ওষুধ দিয়ে রাজনৈতিক আস্থার সংকট কাটানোর কথা, সেই গণভোট নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে আরেক মতানৈক্য। বিএনপি সহ অধিকাংশ দল ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের পক্ষে। অন্যদিকে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ncp প্রস্তাব করছে নির্বাচনের আগেই গণভোট করতে হবে। এই গণভোট দেশের রাজনৈতিক সংস্কার, জবাবদিহি ও উন্নয়ন প্রক্রিয়ার জন্য জুলাই সনদকে একটি অলঙ্ঘনীয় দলিলে পরিণত করবে, এমনটাই আশা করা হচ্ছে। কিন্তু এটি কোন প্রক্রিয়ায় ও কবে হবে তা নিয়েই চলছে বিতর্ক। আজ এই গণভোট প্রসঙ্গে কয়েকটি মৌলিক প্রশ্ন তুলতে চাই। প্রথমত, এই গণভোটে যারা অংশ নেবেন সেই সাধারণ মানুষ কি আদতেই জানেন কেন এই ভোট? যে সনদের জন্য তারা রায় দেবেন তাতে ঠিক কি আছে? দ্বিতীয়ত, বাংলাদেশের ইতিহাসে আগের গণভোটগুলো কি কারণে হয়েছিল এবং তার অভিজ্ঞতা কেমন ছিল? তবে তার আগে সংক্ষেপে আপনাদের আরেকবার একটু জানিয়ে দিতে চাই যে গণভোট আসলে কি। গণভোট হলো রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের সরাসরি মতামত নেয়ার প্রক্রিয়া, যেখানে ব্যালটে শুধু হ্যাঁ অথবা না ভোট দিয়ে রায় জানানো হয়। এখানেই প্রশ্নটি, ভোটার কি জানেন তিনি কেন হ্যাঁ বা না বলছেন? সবচেয়ে মজার এবং একই সাথে উদ্বেগের ব্যাপার হলো, এই গণভোটে কারা ভোট দেবেন? উত্তর, আপনার আমার মতো সাধারণ মানুষ। চলুন প্রান্তিক কোনো এলাকার একজন কৃষক, দিনমজুর, ক্ষুদ্র ব্যবসায়ী বা গৃহিণীর কথা ভাবি। এই মানুষগুলোই তো ভোটার, কিন্তু তারা কি জানেন যে সনদের পক্ষে বা বিপক্ষে তারা রায় দেবেন সেখানে কি লেখা আছে, কেন তারা ভোটটি দেবেন? এই প্রশ্নটি আরও জোরালো হয় যখন আমরা দেখি জুলাই সনদের মতো একটি জটিল ও সুদূর প্রসারী সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা সীমাবদ্ধ থেকেছে জাতীয় ঐক্যমত্য কমিশন এবং ঢাকার নাগরিক সমাজের বৈঠকি পরিসরে। কেন্দ্র থেকে গ্রামের ইউনিয়ন পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে কোনো রাজনৈতিক দলকেই জনগণের সঙ্গে কথা বলতে বা বোঝাতে দেখা যায়নি। ফলে কোন বোঝাপড়ার ভিত্তিতে মানুষ এই ভোট দেবে? যেমনটি বলছিলেন লেখক ও গবেষক নাদিম মাহমুদ, তিনি দেশের বিভিন্ন স্তরের মানুষের সাথে কথা বলে দেখেছেন গণভোটের বিষয়বস্তু নিয়ে সাধারণ মানুষের কাছে একেবারেই কোনো স্পষ্ট ধারণা নেই। তিনি তার অভিজ্ঞতার কথা বলতে চেয়ে বলছেন, তিনি যখন ভ্যান চালককে প্রশ্ন করেছিলেন যে গণভোটে ভোট দেবেন, ভ্যান চালকই তাকে উল্টা প্রশ্ন করেছেন, এটা আবার কিসের ভোট? একজন কলেজ ছাত্র মনে করছেন এই ভোটটি জুলাই আন্দোলনে নিহতদের শহীদের স্বীকৃতি দেওয়ার জন্য। তাহলে এই যদি হয় বাস্তবতা, তবে এই গণভোট কি আদতেই জনমতের প্রকৃত প্রতিফলন ঘটাতে পারবে, নাকি এখানেও দলীয় প্রতীক বা ব্যক্তি পছন্দের প্রভাবই মুখ্য হয়ে উঠবে? আচ্ছা, এবারে একটু আসি এই প্রসঙ্গে যে জুলাই সনদে আসলে কি আছে। এই সনদে ৮৪টিরও বেশি বিষয়ে ঐক্যমত্যের কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর মেয়াদকাল নির্দিষ্ট করা, নির্বাচন ও পুলিশ কমিশন গঠন, বিচার ব্যবস্থা বিকেন্দ্রীকরণ, উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর ব্যবস্থা চালু করা, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি এবং দুর্নীতি দমন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ প্রক্রিয়ায় প্রধানমন্ত্রীর একচ্ছত্র নিয়ন্ত্রণ কমানোর মতো মৌলিক সংস্কার। এই বিষয়গুলো অত্যন্ত জটিল এবং এর পক্ষে বিপক্ষে নানা যুক্তি রয়েছে। বহু রাজনৈতিক দল এতে সায় জানিয়েছেন, বহু বহু রাজনৈতিক দল এটি সায় জানাননি, আবার অনেকে নোট অফ ডিসেন্টও দিয়ে রেখেছেন কিছু কিছু ক্ষেত্রে। ঠিক এরকম একটি প্রেক্ষাপটে সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক প্রশ্ন তুলেছেন, একটি ৫ পাতার সনদের কিছু অংশের সঙ্গে একমত আর কিছুর সঙ্গে দ্বিমত হলে একজন ভোটার কিভাবে কেবল হাঁ বা না দিয়ে সিদ্ধান্ত নেবেন? পুরো বিষয়টি না বুঝে দেয়া একটি ভোট কি অর্থবহ হতে পারে? জুলাই সনদের গণভোট নিয়ে আশাবাদী হওয়ার আগে আমাদের পেছনের দিকে তাকাতে হবে। বাংলাদেশের গণভোটের ইতিহাস খুব একটা সুখকর নয়, বরং এটি শাসকদের ক্ষমতা বৈধ করার একটি হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রথম গণভোটটি ১৯৭৭ সালের ৩০শে মে সেনাপ্রধান থেকে রাষ্ট্রপতির পদে বসা জিয়াউর রহমানের শাসন ও কর্মসূচির প্রতি জনগণের আস্থা আছে কিনা তা যাচাইয়ের জন্য হয়েছিল। সরকারি ফল অনুযায়ী ৯৮.৯% মানুষ হ্যাঁ ভোট দিয়েছিল। কিন্তু এই নির্বাচন এতটাই প্রশ্নবিদ্ধ ছিল যে একে কোনো নির্বাচনই বলতে চান না বিশ্লেষকরা। ১৯৭৭ সালের ৩১ মে নিউ ইয়র্ক টাইমস তাদের ষষ্ঠ পাতায় martial rule in Bangladesh approved in referendum শিরোনামে প্রশ্ন তুলেছিল, কতজন মানুষ আসলে ভোট দিয়েছিল। পর্যবেক্ষকদের মতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে ব্যালট বাক্স ভরা হয়েছিল, জনগণের অংশগ্রহণের সুযোগ ছিল ন্যূনতম। দ্বিতীয় গণভোটটি হয় ১৯৮৫ সালের ২১ মার্চ। রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের নীতি ও কর্মসূচির প্রতি আস্থা যাচাইয়ের জন্য এই গণভোট হয়। ফলাফল ছিল ৯৪.৫% হ্যাঁ ভোট, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। তৎকালীন বিরোধী দলগুলো এই গণভোট বর্জন করে এবং কেন্দ্রগুলো ছিল ভোটার শূন্য।
কিন্তু দিন শেষে ব্যালট বাক্স অলৌকিকভাবে ভরে গিয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী তার আত্মজীবনীতে একে দুই কালো বাক্সের বিচিত্র নির্বাচন বলে অভিহিত করেছিলেন, যেখানে ক্ষমতাসীনের বিরুদ্ধে না ভোট পড়ার কোনো সুযোগই থাকে না। তৃতীয় গণভোটটি হয়েছিল 1991 সালের 15 সেপ্টেম্বর। এই গণভোটের প্রেক্ষাপট ছিল ভিন্ন। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় পদ্ধতিতে ফিরে যাওয়ার জন্য সংবিধানের দ্বাদশ সংশোধনীতে রাষ্ট্রপতির সম্মতি দেওয়া উচিত কিনা তা নিয়ে এই ভোট হয়। 84%-এরও বেশি হ্যাঁ ভোট পড়েছিল। তবে এটি নিয়ে তেমন আলোচনা হয়নি, কারণ সব রাজনৈতিক দল আগে থেকে এই বিষয়ে একমত হয়েছিল। এটি ছিল একটি সর্বসম্মত সিদ্ধান্তের আনুষ্ঠানিকতা মাত্র। যে ঘটনাগুলো বললাম তার ইতিহাস আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় গণভোটকে বাংলাদেশে কিভাবে নিজেদের স্বার্থে ব্যবহার করা হয়েছে। ফলে এবারও যদি 90% ভোটে জুলাই সনদ পাশ হয়, তখন প্রশ্ন উঠবে কতজন মানুষ ভোট দিয়েছেন, আর যারা দেননি তাদের রায় কি? এবং একই সাথে প্রশ্ন উঠবে যে মানুষগুলো ভোট দিয়েছিল তারা কি খুব জেনে বুঝে ভোট দিয়েছিল? ইতিহাসের পাশাপাশি এই গণভোট আয়োজনের সামনে রয়েছে চারটি বড় চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জটি হচ্ছে ব্যাখ্যার ভিন্নতা। জুলাই সনদের মূলনীতি নিয়ে দলগুলো একমত হলেও এর বাস্তবায়ন কাঠামো ও পদ্ধতি নিয়ে তাদের মধ্যে দৃষ্টিভঙ্গির ভিন্নতা রয়েছে। জনগণ যদি হ্যাঁ ভোট দেয় তবে সেটি কোন দলের ব্যাখ্যাকে অনুমোদন দেবে? বিএনপি, জামাত নাকি অন্য কোনো দলের দর্শন অনুযায়ী সনদ বাস্তবায়িত হবে? এই অস্পষ্টতা গণভোটের উদ্দেশ্যকেই ব্যর্থ করে দিতে পারে। দ্বিতীয় চ্যালেঞ্জটি হচ্ছে সময়ের অভাব ও নির্বাচন কমিশনের সক্ষমতা। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এর আগে আলাদাভাবে একটি দেশব্যাপী গণভোট আয়োজনের মতো সময়, অর্থ, সক্ষমতা নির্বাচন কমিশনের আছে কি? ব্যালট পেপার ছাপানো, কর্মকর্তা নিয়োগ এবং আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা এক বিশাল কর্মযজ্ঞ। সংসদ বিষয়ক গবেষক অধ্যাপক নিজামুদ্দিন আহমেদের মতে, বর্তমান নির্বাচন কমিশনের পক্ষে এত অল্প সময় এত বড় দুটি নির্বাচন আয়োজন করা প্রায় অসম্ভব। তৃতীয় চ্যালেঞ্জটি হচ্ছে জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোটের দ্বন্দ্ব। খরচ বাঁচাতে জাতীয় নির্বাচনের দিনই আমরা ধরে নিলাম যদি গণভোট হয় তাহলে নতুন সংকট কি তৈরি হবে না? তখন রাজনৈতিক দলের অগ্রাধিকার কি হবে? নিজেদের নির্বাচনী প্রচার চালিয়ে ক্ষমতায় যাওয়া নাকি জুলাই সনদের মতো একটি জটিল বিষয় ভোটারদের বুঝিয়ে বলা? খুব স্বাভাবিকভাবেই সনদ ব্যাখ্যা করার বিষয়টি গুরুত্ব হারাবে এবং ভোটাররা না বুঝেই রায় দিবেন। চতুর্থ চ্যালেঞ্জটি হচ্ছে জনসচেতনতা তৈরির দায় কার? যাদের জানানোর দায়িত্ব সেই রাজনৈতিক দল বা ঐক্যমত্য কমিশন কি জনগণকে সনদের বিষয়বস্তু জানিয়েছে? উত্তর হলো না।
রাষ্ট্রের মালিকদের তাদের রায় দেওয়ার আগে জানাতে হবে কেন পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ প্রয়োজন, কিংবা প্রধানমন্ত্রীর ক্ষমতা কেন জরুরি। নিরক্ষর মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার কোনো উদ্যোগই এখনো চোখে পড়ছে না। রাষ্ট্রের শাসন ব্যবস্থা তো কোনো গিনিপিগ হতে পারে না যে এক সরকারের ভালো লাগবে আর অন্য সরকারের লাগবে না। কোটি কোটি টাকা খরচ করে একটি গণভোটের পর যদি ভবিষ্যৎ কোনো সরকার এই সনদকে অবমূল্যায়ন করার সুযোগ পায়, তবে পুরো প্রক্রিয়াটাই অর্থহীন হয়ে পড়বে। তাই গণভোট আয়োজনের আগে এর উদ্দেশ্য, প্রক্রিয়া এবং ভবিষ্যৎ নিয়ে সব অস্পষ্টতা দূর করা জরুরি। নইলে এটি জনগণের মতামতের নামে আরেকটি রাজনৈতিক আনুষ্ঠানিকতায় পরিণত হওয়ার ঝুঁকি বেশি থাকছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।